گول لو بلو ٿو جا জমীন শোভি সীলা কাসের কিছো মানো ধরা জমীন কেরা শোভি সীলা কাসের যে মানর মালিক চোপর মালিক অমর মালিক চোপর মালিক অল্ মেহরান আল্লামেবান্ল মেহরবান আজকে কল্লোল বল ধরা সারা জমিল আসমান সুবি শলিলতা কে রাখিলো বাসোবা দিকদি গন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর দিকদি গন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর কার গুনগান গয়ে ابيরা চলে তারা দর্ব বহুদূর কণ্ঠে পাখির কণ্ঠে পলোক দিলো মধুর সুর কাল গুণোগণ্ঠে অবিরাম চলে তারা তার মায়ের মনে দিল

সারা জমীন চোবা গেল শ্যামল প্রকৃতি জোসনা রাত্রি দেখে জুড়াই আমার নয়ন তোর চাঁদ সিতারা কে দিল মধুর আলাপ শ্যামল প্রকৃতি জোষ্না রাত্রি দেখে জুড়াই যে আমার নয়ন তোর নিলি মাই চাঁদ কে কেদিল মধুর আলাপ কথা দেখে জোড়াই যে প্রাণ কার সৃষ্টির পূর্ণতা দেখে জোড়াই যে প্রাণ সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহের পান আল্লাহ মেহের পান আল্লাহ মেহের পান কে বলল বলো Sahasrara chakra, kundalini, chakra, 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 কারকে যদি ভালোবাসি পছন্দ করি তাকে দেখে আমরা কত কি বলি তুমি চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে তারার মতো দেখতে সূর্যের মতো দেখতে কত কি উপমা দিয়ে থাকি না যাকে ভালোবাসি এই ভালোবাসা খারাপ মনে করবে শুধু ছেলে মেয়ে ভালোবাসা এটা ভাববে না কেউ তার সন্তানকে ভালোবেসে বলতে পারে কেউ তার ভাইকে ভালোবাসে এই দুনিয়াতে যে যাকে ভালোবাসে পছন্দ করে তাকে দেখে বলতে পারে এই দুনিয়াতে সব কিছু দুনিয়াতে জান্নাত দেখতে পাই যেমন ওই কাশ্মীরে গিয়ে বলি ওই স্বর্গ তুমি ওই হালকা হালকা বড় পড়ে সুন্দর না যারা দেখে জান্নাত যদি মনে

কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারা কোন তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারা কোন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারা কোন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন আর সিজদা করে কবি মজি বোলালে সিজনা করে ও যাই পাকালা সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহের আল্লাহ মেহের আল্লাহ মেহের আল্লাহ মেহের আল্লাহ মেহের আল্লাহ মেহের